দুর্যোগে বিপর্যস্ত দেশের পূর্বাঞ্চল, বানের জলে ঘরবাড়ি হারা লাখো মানুষ। ভেসে যাওয়া জনপদে আশ্রয়হীনের পাশে ভরসা মানুষই। নিজের উঁচু ঘরে বহু পরিবারের ঠাঁই যেমন দিয়েছেন, তেমনি এক পাতিলের রান্নায় খাবার চলছে। কেউ কেউ পুরো ভবন ছেড়ে দিয়েছেন দুর্গতদের জন্য। ফেনীর প্রতি এলাকাতেই এমনই দুর্যোগ জয়ের গল্প। কিন্তু দুর্যোগ পরবর্তী আরও অনেককেই পাশে চান বন্যা দুর্গতরা। ফেনী থেকে শাহিন আলমের ক্যামেরায় সহকর্মী সাইফুদ্দিন রবিন বিস্তারিত জানাচ্ছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
সাধের ময়না পাখি এখনো কথা শেখেনি, তবুও কি জোড়া পাখি কথা বলে পরস্পরে, নাকি জলকেলি ফুলে পর্যুদস্ত খাঁচাবন্দি হাঁসগুলোর ভাষা খোঁজে? বিপন্ন জনপদে বানভাসী মানুষ শখের পোষা পাখিকে নিয়ে ছুটে এসেছেন আশ্রয়ের খোঁজে। ঠাঁই হয়েছে মহাসড়কের পাশে তলিয়ে যাওয়া ভবনের দোতলায় ব্যবসায়ীর মুরগির খামারে।
পানি মানে বুকা পানি জানাই নামিয়ে আছি।
এটা মুরগির খামার ছিল, আজকে পাঁচ ছয় দিন এখানে আমরা আইছি।
এখন বাড়িতে যেতে পারি না, মশাইতে যাইতে পারি না, কোনো দিকে যাইতে পারি না। আমার তো আল্লাহ চোখে দুইটা লোক গেছে গা লইযার।
নিজের ঘর ডুবে গেছে ভয়াবহ প্লাবনে, কিন্তু ঠাঁই নিবেন কোথায়? সরকারি কোনো আশ্রয়কেন্দ্র নেই ফেনীর বহু প্রত্যন্ত এলাকাতেই। তাই কারো ব্যক্তিগত ভবনই হয়েছে ঠিকানা। বিপদে সংকটে দুর্যোগে এক ঘরেই আশ্রয় হয়েছে বহু পরিবারের।
মানুষের দুর্যোগের মোকাবিলায় উনি বিল্ডিংটা সারিয়ে দিচ্ছে, সারিয়ে দিয়ে বলছেন আপনারা সবাই থাকেন।
আমাদের এদিকে কোনো আশ্রয় কেন্দ্র নাই, যা আছে সব প্রশিক্ষণ কেন্দ্র আছে, মসজিদ আছে, কিন্তু কোনো আশ্রয় কেন্দ্র নাই। শিমুল ভাই এই জায়গাটা ছাড়ে দিছে। আমরা এখন খুব সচেতন আছি, সাবধান আছি এবং কি সুস্থ আছি।
আমরা চেষ্টা করে যাচ্ছি, যতদিন আমাদের এই দুর্গতি না হবে আমরা চেষ্টা আমাদের এই সেবা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
এ যেন এক যৌথ খামার, মানুষে মানুষে মানবতার অনন্য নজির তৈরি হয়েছে বিধ্বস্ত জনপদে। পাঁচতলা এই ভবন পুরোটাই ঘরহারা মানুষের আশ্রয়স্থল, যেখানে স্থানীয়দের সহযোগিতায় প্রতিদিনের খাবার মিলছে ত্রাণহীন বন্যার্ত প্রায় তিনশো পরিবারের। ব্যক্তি উদ্যোগে জেনারেটর দিয়ে বিদ্যুৎ, পানির চাহিদাও পূরণ হচ্ছে।
বাইক ডুবে গেছে, ব্যাগ কাঠালাং ব্যাগ বাস।
এখন দিন কাটতেছি ইনশাল্লাহ, খাওয়াই যা খাবার দিয়েছে তা খাওয়াই খাওয়াই দিয়ে আমাদের জীবন নির্ভর করতেছি আর কি।
বাড়িঘর কিছুই নাই, আমরা সব হারাই লাইছি, আমাদের মতো অসহায় এখানে আর কেউই নাই।
ফেনীর প্রতি এলাকাতেই কিছু সচ্ছল মানুষের অসাধারণ মানবিকতায় যুদ্ধ জয়ের সাহস পাচ্ছেন সব হারানো মানুষ। অনেকে নিজে ভুক্তভোগী হয়েও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দুর্গতদের জন্য।
অন্ধকারে এই আশ্রয় কেন্দ্রে যে মানুষগুলো আছেন তাদের জীবন বিপন্ন হয়েছিল। জীবনের ঝুঁকি নিয়ে তারা আশ্রয় শিবিরে এসেছেন আশ্রয় নেওয়ার জন্য, বাঁচার জন্য। আবার অন্যদিকে মানুষের বাঁচা মরা এখনো মানুষকে ভাবিয়ে তোলে বলে, মানুষের জন্য ভালোবাসা এখনো গোলাপে ফুটে বলেই মানুষই তাদের পাশে এসে দাঁড়িয়েছে। কোনো স্বার্থ ছাড়াই তাদের আশ্রয় দিয়েছেন অনেকে। তাদের প্রতিদিনকার খাবার দাবার থেকে শুরু করে এই দুর্যোগকালে প্রায় এক সপ্তাহব্যাপী যাবতীয় সবকিছু তাঁরাই করছেন। বাদবাকি দিনগুলো অর্থাৎ দুর্যোগ পরবর্তী যত সংকট, সেসব মোকাবেলায় এই সাধারণ মানুষকেই আবার এই দুর্যোগ কবলিত মানুষগুলো পাশে চায়। Saifuddin Robin, Jamuna news, Feni.